আজকে আমরা ফুল ফ্যামিলি নিয়ে চলে গিয়েছিলাম একটা বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠানে। হ্যালো এভরিওয়ান, আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও তো অনেক বেশি ভালো আছি। এই যে একটা ছোট্ট কিউট পরী দেখতে পাচ্ছেন না, বসে আছে, আজকে তার মুখে ভাতের অনুষ্ঠান ছিল। তবে এইসবের ক্যামেরার পিছনে কিন্তু আজকে আমার কোনো হাত ছিল না, আমার ক্যামেরাম্যান কিন্তু অন্যজন ছিল। আজকে আমি কিন্তু কোনো রকম ভিডিও করি নাই। যাকে ভিডিও করতে বলেছি সে কিন্তু ঠিক সেভাবে ভিডিও করে নাই যেভাবে আমি বলেছিলাম। সে তার মতো করে ভিডিও করেছে, যার জন্য ভিডিওর কোয়ালিটি আজকে তেমন একটা ভালো হয় নাই। আমরা যেতে যেতেই কিন্তু বাচ্চার মুখে ভাতের অনুষ্ঠানটা শেষ হয়ে গিয়েছিল। আমরা যেতে একটু লেট করে ফেলেছিলাম, যার জন্য মানে বেস্ট মোমেন্টটা ভিডিও করা হয় নাই। যাই হোক, তারপর আমরা খাবারের অনুষ্ঠানটা সেরে কিন্তু বাসায় চলে আসছিলাম। আর এখানে খাবারের আইটেম ভালোই ছিল। আর এদিকে পিকুকে যতটুকু খাবার দেওয়া হয়েছিল তার অর্ধেকটুকুও সে খায় নাই। আমার পিকু হচ্ছে খাবারের প্রতি একটু অনীহা বেশি করে, এটা শুধু আজকে দিয়ে না, বরাবরই এমনটাই করে ও। এইখানে আমার দাদা খাবার সার্ভ করছিল, মানে আমার হচ্ছে ভাসুর, আমরা দাদা বলেই ডাকি। তো দাদার হচ্ছে বন্ধুর মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান ছিল আজকে, সেই জন্যই কিন্তু আমরা অল ফ্যামিলি চলে গিয়েছিলাম। আর বিশেষ করে দাদার বন্ধুর মেয়ে বলে কথা, যেতে তো হতোই। আর তারাও কিন্তু আমাদের পরিচিত, খুব কাছের মানুষ। খাবারের আইটেমগুলো খুব ভালো ছিল আর টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। আমি এমনিতেও অনুষ্ঠানে কম অ্যাটেন্ড করি, অ্যাকচুয়ালি ব্যস্ত থাকার কারণে ওভাবে কোথাও যাওয়াও হয় না। এরকম ইনভাইটেশন আমার হাতে কিন্তু অনেক থাকে, কিন্তু সময়ের অভাবে ওভাবে যাওয়া হয় না। অ্যাকচুয়ালি ব্যস্ত থাকার যে একটা বিষয়, সেটা অ্যাকচুয়ালি বলে বোঝানোর মতো না, কিন্তু সেগুলোকে আমি কোনোভাবে হচ্ছে ম্যানেজ করে নেই। একসাথে থাকাটাও কিন্তু এক ধরনের একটা ম্যাচুরিটি বলতে পারেন। তো এরপর বাচ্চারা খাইতেছে, আমি কিন্তু ক্যামেরা করছি না গাইস, ক্যামেরা করার জন্য কিন্তু একজনকে আমি রেখেছিলাম, তিনি ক্যামেরাটা করেছিলেন। নিমন্ত্রণ পাওয়া মানে এক অন্যরকম অনুভূতি, যাই বা না যাই পেয়েছি তো, তাই না? নিমন্ত্রণ পাইলেই যে যেতে হবে বিষয়টা এরকম না। এমন নিমন্ত্রণ অনেক পাই, কিন্তু সময়ের অভাবে সেখানে যাওয়া হয় না। সময় আমাকে একটা জিনিস খুব ভালো করে শিক্ষা দিয়েছে, সেটা আর নাই বলি। যাই হোক, এখন হচ্ছে দাদা আমাদেরকে খাবার দিচ্ছিল, শুধু আমাদেরকে না সবাইকেই দিচ্ছিল। দায়িত্বটা যখন দাদার, পালন তো করতেই হবে। ভিডিওটা কিন্তু আজকে আমি বেশি বড় করি নাই, কেননা ভিডিও অনেক ছিল, কিন্তু কাট কাট করে দেওয়া হলো ছোট করে। সপ্তাহে যে দুটো ভিডিও লং দিতে হয় সেটা তো আমরা সবাই জানি, সেই জন্য কিন্তু ভিডিওটা যদিও 3 মিনিট ক্রস করেছে কয়েক সেকেন্ড মাত্র। যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.